সেরা স্বাদের তুলতুলে নরম দুধ পাকন পিঠা যে কোনো পিঠার স্বাদকে হার মানাবে। তো আজকে আমি তৈরি করে দেখাবো কোনো রকমের স্বাদ ছাড়া এই দুধ পাকন পিঠার রেসিপি। তো দুধ পাকন পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিছি তরল দুধ। আর দুধটা ফুটে ওঠার পরে এখানে আমি অ্যাড করে দেব লবণ। আর লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী তোমরা দেবে। তো লবণটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব বাটার। আর এই বাটারটা দিলে কিন্তু টেস্টটাও দ্বিগুণ হয় আর ডোটা অনেকটা সফট থাকে। তো বাটারটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু দুধটাকে আমি ফুটিয়ে তুলব। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, দুধটা ফুটে ওঠার পরে কিন্তু এখানে আমি দিয়ে দিছি ময়দা। আর ময়দাটা দেওয়ার পরে কিন্তু 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো চুলার উপরেই। আর ঢেকে রাখার পরে কিন্তু 5 মিনিট পরে এসে আমি চুলার উপরে রেখেই খুরচুনের সাহায্যে এই ডোটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই ডোটাকে চুলার উপরে রেখে ভালোভাবে আমি এই ডোটাকে মিশিয়ে নেওয়ার পরে একটা শ্রেণীতে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিছিলাম। তারপরে কিন্তু হাতের তালুর সাহায্যে আমি এই ডোটাকে ভালোভাবে একেবারে একটা মসৃণ ডো তৈরি করে নেব। আর দেখো, এই ডোটাকে ময়ম করতে করতে দেখবে এক সময় যে একটা মসৃণ ডো তৈরি হয়ে গেছে। আর ডোটা যতটা মসৃণ হবে পিঠাটা কিন্তু ততটাই ভালো হবে। তো ডোটা তৈরি করার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব একটা ডিম। আর এই ডিমটা দিলে কিন্তু পিঠার টেস্টটা কিন্তু অনেকটা ভালো হয়। তো ডিমটা দেওয়ার পরে কিন্তু এই ডোয়ের সাথে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথম প্রথম একটু মেশাতে অনেকটা কষ্ট হবে, তো এক সময় দেখবে যে ডিমটা ভালোভাবে মিশে গেছে। তো দেখো, ডিমটা মিশিয়ে নেওয়ার পরে কিন্তু ডোটাকে আমি ভালোভাবে নিয়ে আরেকটু ময়ম করে তারপরে কিন্তু ছোট ছোট লিচি কেটে নেব। তো তোমরা যতটুক সাইজে পিঠাটা তৈরি করবে অতটুক সাইজেই কিন্তু এই লিচিটা কেটে নেবে। ছোট বড় বা মিডিয়াম সাইজ যে কোনো সাইজেই কিন্তু পিঠাটাকে তৈরি করতে পারো। তো লিচিটা নেওয়ার পরে কিন্তু আমি এই ডোটাকে অনেকটা দড়ির মতো লম্বা একটা শেপ দিয়ে নেব। তো এভাবে করলেই কিন্তু এই ডোটা অনেকটা দড়ির মতো একটা শেপ হয়ে যাবে। তো দেখো, আমি লম্বা করে নিছি, নেওয়ার পরে একটা চিরুনি নিয়ে নিছি। আর এই চিরুনিটা কিন্তু একেবারে নতুন একটা চিরুনি আমি নিছি। তো চিরুনির উপরে নেওয়ার পরে কিন্তু সাইজ মতো করে তারপরে এভাবে করে আঙ্গুলের সাহায্যে আমি পিঠাটাকে একটু চ্যাপটা করে নেব, তারপরে কিন্তু এইভাবে করে নেব আর কি অনেকটা মুখটাকে আটকিয়ে নেব। তারপরে দেখবে যে ডিজাইনটা এই পিঠে উঠে গেছে। তারপরে ভালোভাবে সিল করে সব দিক থেকে আমি এই পিঠাটাকে গোল একটা শেপ দিয়ে নেব। তো দেখো ডিজাইনটা অনেকটা সহজ, তোমরা দেখলেই কিন্তু খুব সহজে ভালোভাবে পারবে। তো এভাবে গোল একটা শেপ দিয়ে তারপরে কিন্তু আমি একটা কাঁটা চামচের সাহায্যে সব দিক থেকে এইভাবে করে তারপরে কিন্তু একটা ডিজাইন তুলে নেব। তো তোমরা চাইলে কিন্তু এইভাবেও করতে পারো বা অন্য ডিজাইনও করতে পারো। আর এই ডিজাইনটা অনেকটা সহজ, তার জন্য কিন্তু তোমাদের সাথে এই ডিজাইনটা আমি শেয়ার করছি, তো দেখলেই পারবে। তো দেখো এভাবে করে কাঁটা চামচের সাহায্যে ডিজাইনটা তুলে তারপরে কিন্তু আমি আরেক রকমের শেপ দিয়ে নেব। তো তারপরে কিন্তু ছুরি দিয়ে আমি চতুর্পাশ এভাবে করে কেটে নেব। তো এভাবে করে পুরোটা কেটে নিতে হবে। তো দেখো দেখলেই বুঝবে যে এই ডিজাইনটা আমি কিভাবে করছি। আর শীতকালীনই এই পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো যে কেউ কিন্তু এই ডিজাইনগুলো তুলে নিতে পারো। তো এভাবে ছুরি দিয়ে কাটার পরে কিন্তু আমি প্রত্যেকটা এই শেপগুলো এভাবে চ্যাপটা করে নেব। আর চ্যাপটা করে নিলেই দেখবে যে পাতার একটা শেপ হয়ে গেছে, খুব সহজ। তো এইভাবে করে চ্যাপটা চ্যাপটা করে নেব প্রত্যেকটা লেয়ার। তো এভাবে প্রত্যেকটা লেয়ার যদি তোমরা পাতা পাতা করে নাও তাহলে কিন্তু পিঠাটা দেখতেও সুন্দর লাগবে এবং পিঠাটা যখন নাকি দুধে ভেজাবে তখনও কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। আর কি ভেজানোর পরেই কিন্তু এই পাতাগুলো ফুটে উঠবে। তো এভাবে করে একটা পিঠা আমার তৈরি হয়ে গেছে। তো এইভাবে করে সবগুলো পিঠাই কিন্তু আমি দেখো ডিজাইন তুলে তারপরে কিন্তু তৈরি করে নিছি। তো তারপরে কিন্তু এখানে আমি তেল দিয়ে দিছি, আর তেলটা অনেক গরম হয়ে গেছে। আর এই গরম তেলের মধ্যেই কিন্তু এক এক করে আমি পিঠাগুলো ছেড়ে তারপরে কিন্তু ভেজে নেব। আর অনেকটা লাল বর্ণের করে তারপরে কিন্তু আমি ভেজে নেব। তো দেখো আর পিঠাগুলো ভাজতে তেমন একটা সময় লাগে না, কম সময়ের মধ্যেই কিন্তু এই পিঠাগুলো ভাজা হয়ে যায়। তো দেখো পিঠাগুলো কিন্তু অনেকটা ফুলে উঠছে এবং লাল বর্ণের কালারটা চলে আসছে আর অনেকটা ফুলেও গেছে, দেখতেই পাচ্ছ। তো কালারটা আমি দেখাচ্ছি। তো এইভাবে করে সবগুলো পিঠাই কিন্তু আমি ভেজে নিছি, দেখতেই পাচ্ছ পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কালারটা অনেকটা লাল বর্ণের হয়েছে। আর পিঠাগুলো ভেজানোর জন্য এখানে আমি বসাইছি দুধ। দুধটা ফুটে ওঠার পরে দিয়ে দিছি দুটা এলাচ আর হচ্ছে মিষ্টি হওয়ার জন্য চিনি।
তো তোমরা যে যতটুক মিষ্টি খাও অতটুক মিষ্টিই কিন্তু এখানে অ্যাড করতে পারো। চিনিটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে দুধটাকে আরেকটু জাল করে নেব। আর জাল করে নেওয়ার পরেই কিন্তু এখানে আমি অ্যাড করে দেব যে পিঠাগুলো আমি ভেজে রাখছিলাম সেই পিঠা। তো এক এক করে সবগুলো পিঠাই কিন্তু আমি এই দুধে দিয়ে দেব। তো এক এক করে দিলেই কিন্তু দেখবে যে পিঠাগুলো কিন্তু অনেকটা ভেসে উঠছে, আর কিছুক্ষণ পরেই কিন্তু এই শিরাগুলো একেবারেই স্যুপ করে নেবে। তো দেখো পিঠাগুলো কিন্তু সবগুলোই আমি দিয়ে দিছি, আর অনেকটা শিরাও কিন্তু স্যুপ করে নিছে। আর এখানে আমি পরিবেশন করে নিছি। দেখলে তো গাইস, এই শীতের সময়ের মধ্যে কিন্তু তোমরা খুব সহজভাবে বাসায় কোনো রকমের সাজ বা ঢাইস ছাড়া এই পিঠাগুলো হাত দিয়ে খুব সহজে চিরুনির সাহায্যে তৈরি করে নিতে পারো। আর ডিজাইনটা তোলাও খুব সহজ, তোমরা তো দেখলে যে কত সহজভাবে আমি এই ডিজাইনটা করে নিছি। তো তোমরা দেখলে আমার চেয়ে আরও ভালোভাবে পারবে এই ডিজাইনটা। তো একেবারে সহজ একটা ডিজাইন তোমরা করে তারপরে কিন্তু বাসায় এই দুধ পাকন পিঠাটা তৈরি করে খেতে পারো। তো ছোট থেকে বড় সবাই কিন্তু এই দুধ পাকন পিঠাটা অনেকটা পছন্দ করবে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।